চামড়া, এই ক্রিমিনাল উদয়ন গুহর চামড়া, এই হারামজাদা উদয়ন গুহর চামড়া, এই হারামজাদা উপর চলবে। ওই ভয় দেখিয়ে বিজেপিকে রোখা যায়নি, যাবে না। তাহলে কেন পুলিশ প্রশাসন জবাব চাই জবাব দাও। ওই পুলিশের উপস্থিতিতে শুভেন্দুদার উপর আক্রমণ হলো কেন পুলিশ প্রশাসন? ওই বোম মেরে ভয় দেখিয়ে বিজেপিকে রোখা যায়নি, যাবে না। ওই বিজেপির উপর আক্রমণ করে বিজেপিকে রোখা যায়নি, যাবে না। এই সারা রাজ্য জুড়ে বিজেপির আন্দোলন চাই জবাব দাও। এই অপদার্থ মমতা ব্যানার্জি দূর হাটো।
কোচবিহারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ের উপর হামলার প্রতিবাদে ইসলামপুরের রাস্তা অবরোধ করে বিক্ষোভ বিজেপির। কুশপুত্তলিকা জ্বালিয়ে বিক্ষোভ দেখানো হয়। বিক্ষোভের জেরে যান চলাচল ব্যাহত হয়ে পড়ে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহর বিরুদ্ধে স্লোগান তুলে বিক্ষোভ বিজেপি কর্মীদের, তার পাশাপাশি প্রতিবাদ মিছিল।
আন্দোলন চলছেই চলবে।
তারই প্রতিবাদে আজকে আমাদের এই রাস্তা অবরোধ এবং এর মাধ্যমে আপনাদের মাধ্যমে জানাতে চাই, শুভেন্দু অধিকারী আমাদের মনে থাকে, এতদিন পিঠে মারছেন, আজকে মনে আঘাত করেছেন, রাজ্য জ্বলবে যতদিন না তার উপরে যারা হামলা করেছে তাদের যদি গ্রেপ্তার না হয়, বলে দিলাম এই রাজ্য জ্বলবে।
ওই ভয় দেখিয়ে বিজেপিকে রোখা যায়নি, যাবে না। ওই অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানায় ধিক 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 কার। ওই অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানায় ধিক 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 কার। ওই শুভেন্দুদার উপর আক্রমণ হলো কেন পুলিশ প্রশাসন জবাব চাই জবাব দাও।
কিন্তু কুচবিহারের উদয়ন গুহকে সাবধান করে দিতে যাচ্ছি যে তাকেও কিন্তু আসতে হবে, সময় পরিবর্তন হবে।
ওই কুচবিহারে খাগড়াবাড়িতে শুভেন্দুদার উপর হামলা হলো কেন মুখ্যমন্ত্রী জবাব চাই জবাব দাও। ওই ভয় দেখিয়ে আক্রমণ করে বিজেপিকে রোখা যায়নি, যাবে না।
আজকে শুভেন্দু অধিকারীর উপর যে হামলা হয়েছে তার তীব্র প্রতিবাদ জানাই আজকে আমরা এই রাস্তা অবরোধের মাধ্যমে।
ওই বোম মেরে ভয় দেখিয়ে গুন্ডা দিয়ে বিজেপিকে রোখা
আগামী দিনে লড়াই চলবে।
কি কারণ মনে করছেন আজকে শুভেন্দু অধিকারীর উপরে হামলার কি কারণ মনে করছেন?
যায়নি, যাবে না। ওই সারা রাজ্য জুড়ে বিজেপির আন্দোলন চলছেই চলবে।
একদম পূর্ব পরিকল্পিতভাবে বাংলাদেশি রোহিঙ্গাদের, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের তাদেরকে এখানে দাঁড় করিয়ে তাদের মাধ্যমে আজকে শুভেন্দু অধিকারীর কনভয় হামলা করা হয়েছে।
ওই সারা রাজ্য জুড়ে বিজেপির আন্দোলন চলছেই চলবে। ওই আমাদের আজকের এই পথসভার আন্দোলন চলছেই চলবে।
একের পর এক বিজেপি নেতার উপর হামলা করা হচ্ছে।
এই পথসভা অবরোধ কর্মসূচি চলছেই চলবে।
আমরা কিন্তু ছাড়বো না, বারবার বলে দিচ্ছি।
ওই অবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে।
এই যে যে শুভেন্দু অধিকারীর উপর যে হামলাটা করছে, মমতা ব্যানার্জি কিন্তু যুদ্ধের ডঙ্কা বাজিয়ে দিয়েছে।
ওই অবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে।
আর আমরা এবার দেখতে চাই ছাব্বিশে ছাব্বিশে কি করতে পারে আজকে এই মমতা ব্যানার্জি, তার প্রশাসন কি করতে পারে।
এই জিহাদিদের দ্বারা পুলিশের উপর আক্রমণ মানছি না, মানব না।
ছাব্বিশটা আসুক, তখন দেখাই দেবো।
ওই জিহাদিদের দ্বারা বিজেপির উপর আক্রমণ মানছি না, মানব না।
আজকে শুভেন্দু অধিকারীর উপর হামলা আমরা কিন্তু সহ্য করব না।
ওই তাই তো বলি, অপদার্থ পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক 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 কার।
এতটুকু বলে রাখি, সমস্ত সমস্ত বিজেপি কর্মীর বুকের ভিতরে কিন্তু শুভেন্দু অধিকারী থাকে, এটা কিন্তু আপনাকে বলে যেতে চাই।
ওই অপদার্থ মুখ্যমন্ত্রী দূর হটো। ওই অপদার্থ মুখ্যমন্ত্রী দূর হটো।
ওর জন্য কিন্তু আমরা জীবন দিতেও পারি, এইটুকু কিন্তু আপনাদের মাধ্যমে আজকে সমস্ত সমাজকে জানিয়ে দিতে চাই যে আজকে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ওদের দ্বারা ওদেরকে পূর্ব পরিকল্পনা করে ওদেরকে রাস্তায় দাঁড় করিয়ে রেখে আজকে শুভেন্দু অধিকারীর উপর হামলা করা হয়েছে।
ওই বিজেপিকে ভয় দেখিয়ে রোখা যায়নি, যাবে না। ওই গুন্ডা দিয়ে ভয় দেখিয়ে বিজেপিকে রোখা যায়নি, যাবে না। ওই তৃণমূলের এই অপদার্থ হামলাকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে।
এর তীব্র প্রতিবাদ জানাই, তীব্র প্রতিবাদ জানাই।
ওই তৃণমূলের বাহিনীকে অবিলম্বে গ্রেফতার করতে হবে।
যতটা ধিক্কার জানানো যায় ততটাই কম আছে। একজন শাসক দলের নেতৃত্বে, একজন ক্যাবিনেট মন্ত্রীর নেতৃত্বে যেভাবে রাজ্যের বিরোধী দলনেতা উপরে আক্রমণ করা হলো, আজকে মনে হচ্ছে এই বাংলাতে গণতন্ত্রকে ধ্বংস করা হচ্ছে।
ওই তাই তো বলি, ভয় দেখিয়ে গুন্ডা দিয়ে বিজেপিকে রোখা যায়নি, যাবে না। ওই কুচবিহারে আজকে শুভেন্দুদার উপর আক্রমণ হলো কেন পুলিশ প্রশাসন জবাব চাই জবাব দাও। ওই কুচবিহারে শুভেন্দুদার উপর হামলা হলো কেন মুখ্যমন্ত্রী জবাব চাই জবাব দাও।
আজকে গণতন্ত্রের জন্য আজকে একটা
শহীদ দিবস পালন করা উচিত।
ওই ভয় দেখিয়ে গুন্ডা দিয়ে বিজেপিকে রোখা যায়নি, যাবে না।
আর যেভাবে একের পর এক মুখ্যমন্ত্রী এবং তার ক্যাবিনেটের নির্দেশে যেভাবে এই বাংলাকে জ্বালানোর বা গৃহযুদ্ধ করবার একটা পরিকল্পনা মুখ্যমন্ত্রী নিয়েছে, ভারতীয় জনতা পার্টি সর্বত্রভাবে এটা রুখে দেখাবে এবং এইভাবে বোম মেরে বা বিজেপির উপর আক্রমণ করে বিজেপিকে দমানো যাবে না।
এই সারা রাজ্য জুড়ে বিজেপির আন্দোলন চলছেই চলবে। এই সারা রাজ্য জুড়ে বিজেপির এই আন্দোলন চলছেই চলবে। এই বিজেপির এই পথসভার পথ অবরোধ কর্মসূচি চলছেই চলবে। তাই তো বলি সবাই বলো বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
যখন শাসক দল চাইছে যে এইভাবে অশান্তি করে তারা এই বাংলাকে এসআইআর হতে দেবে না, কিন্তু আমরাও দেখবো এই বাংলাতে এসআইআর হবে।
এই শুভেন্দুদার উপর হামলা হলো কেন?
এই রোহিঙ্গা, বাংলাদেশে মুসলিম রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলিম অনুপ্রবেশকারীদেরকে আমরা বিতাড়িত করব এবং তার জন্যই আজকে যেভাবে বিজেপি কর্মীদের উপর, নেতাদের উপর আক্রমণ করা হচ্ছে, আগামী দিনে তৃণমূলের নেতাদের বলে দিতে চাই এবং তার পোষা এই পুলিশদের বলে দিতে চাই যে আপনারা সাবধান হয়ে যান।
মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই শুভেন্দুদার উপর হামলা হলো কেন? পুলিশের এসপি জবাব চাই, জবাব দাও। এই তাই তো বলে অপদস্থ দলনাথ পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই অপদস্থ পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই শুভেন্দুদার উপর হামলা মানছি না, মানবো না।
আগামী দিন আপনাদের জন্য খুব খারাপ দিন আসছে।
এই শুভেন্দুদার উপর আক্রমণ মানছি না, মানবো না।
যদি মুখ্যমন্ত্রী এটাই চায়, তৃণমূল যদি এটাই চায়, বিজেপি তাদেরকে ওই ভাষাতেই জবাব দেবে যে ভাষা তারা চাইছে।
এই সারা রাজ্য জুড়ে বিজেপির আন্দোলন চলছেই চলবে। এই সারা রাজ্য জুড়ে বিজেপি।